আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। ৪৩তম বিসিএস এ ৪ এএসপি চাকরি থেকে অপসারিত, প্রজ্ঞাপন জারি। বিসিএস পুলিশ ক্যাডারের ৪৩তম ব্যাচে ৪ জন সহকারী পুলিশ সুপার এএসপিকে চাকরি থেকে অপসারণ করা হয়েছে। আর স্বরাষ্ট্র মন্ত্রণালয় জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য নিশ্চিত করা হয়েছে। এরপর জানাবো, জিয়াউর রহমানের নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল কিন্তু পারেনি বললেন মির্জা ফখরুল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল কিন্তু তাকেও পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মহাকালের মহানায়ক শহীদ জিয়া নামক লেখা একটি গ্রন্থের মোড়ক উন্মোচনে এসব কথা বলেন তিনি। এদিকে ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে বললেন জামাতের আমির। আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে বলে জানিয়েছেন জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেছেন, মানুষ নিজের জায়গা বদলাতে পারে কিন্তু প্রতিবেশী বদলাতে পারে না। এবারে জানাবো, ১৫ সেনা কর্মকর্তার পক্ষে লড়বেন না ব্যারিস্টার সারোয়ার। গুমখুনসহ মানবতা বিরোধী অপরাধের আলাদা তিনটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন ১৫ সেনা কর্মকর্তার পক্ষে আর লড়বেন না বলে জানিয়েছেন ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। আজ সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। তিনি বলেন, ১৫ সেনা কর্মকর্তার মধ্যে আমি একজনের বিরুদ্ধে অভিযোগ করেছিলাম, সাবেক সেনাবাহিনী প্রধান জেনারেল শফিউদ্দিন। সেই শফিউদ্দিনকেও গ্রেপ্তার করা হয়েছে। সুতরাং এসব সেনা কর্মকর্তার পক্ষে আমি আর লড়ব না। এবং সর্বশেষ জানাবো, সীমান্তে বিপুল আধা সামরিক সদস্য মোতায়েন করবে বিজিবি। ভারতের সঙ্গে টক্কর দিতে বিজিবির মহাপরিকল্পনা। এবার ভারতের বিএসএফ এর সঙ্গে টক্কর দিতে চলেছে বিজিবি। এজন্য বিজিবির মহাপরিকল্পনা হাতে নিয়েছে। সীমান্তে বিপুল আধা সামরিক সদস্য মোতায়েন করবে Border Guard of Bangladesh BGB. বিজিবিকে আরও আধুনিকীকরণ করার জন্য চেষ্টা করছে সরকার। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা, অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। ৪৩তম বিসিএস এর ৪ এএসপি চাকরি থেকে অপসারিত, প্রজ্ঞাপন জারি। বিসিএস পুলিশ ক্যাডারের ৪৩তম ব্যাচের চারজন সহকারী পুলিশ সুপার এএসপিকে চাকরি থেকে অপসারণ করেছে সরকার। আজ ২৩ অক্টোবর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ পুলিশ এক শাখা থেকে জারি করা এক প্রজ্ঞাপনে এই তথ্য জানানো হয়েছে। প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন উপসচিব মোহাম্মদ মাহবুবুর রহমান। অপসারিত ৪ এএসপি হলেন শেরশাহ শোভন কুমার বিশ্বাস, মোহাম্মদ রওশন জামিল, মোহাম্মদ আশফাক ফেরদৌস। প্রজ্ঞাপনে বলা হয়েছে, Bangladesh সিভিল সার্ভিস বিসিএস বিধিমালা ১৯৮১ এর বিধি ৬/২ এ অনুযায়ী সরাসরি তাদের চাকরি থেকে অপসারণ করা হয়েছে। এছাড়াও যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন ক্রমে এ আদেশ জারি করা হয়েছে বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। এতে আরও বলা হয়েছে, যারা বিগত সরকারের সময় নানা কায়দায় ফ্যাসিবাদকে সমর্থন করেছিল তাদেরকে টার্গেট করে চাকরি থেকে অপসারণ করা হচ্ছে, কারণ তারা বিভিন্ন সময় স্বৈরাচারী সরকারের পক্ষে হয়ে মানুষের বিরুদ্ধে নানা রকম হয়রানিমূলক কাজ করেছে, অত্যাচার নির্যাতন করেছে। এজন্য পুলিশের এসব কর্মকর্তাদের সরিয়ে দেওয়ার ব্যাপারে সরকার সিদ্ধান্ত গ্রহণ করার পরই এমন উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এজন্য সরকারের পক্ষ থেকে বিষয়টি স্পষ্ট করে বলা হয়েছে। জিয়াউর রহমানের নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু পারেনি বললেন মির্জা ফখরুল। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নাম ইতিহাস থেকে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তাকেও পারেনি বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ রাজধানীর ইনস্টিটিউশন অব ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স মহাকালের মহানায়ক শহীদ জিয়াউর রহমান নামক লেখা একটি গ্রন্থের মোড়ক উন্মোচন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেছেন। মির্জা ফখরুল বলেন, অল্প সময়ের মধ্যেই অনন্য ব্যক্তিত্ব হয়ে উঠেছিলেন প্রেসিডেন্ট জিয়াউর রহমান। তার নাম মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল, কিন্তু তা কেউ করতে পারেনি। তিনি আরও বলেন, সংস্কারের মধ্য দিয়ে বিএনপির জন্ম হয়েছে। বিএনপিকে অন্যভাবে ভিলেন বানানোর চেষ্টা করা হয়, কিন্তু বাংলাদেশে যা কিছু অর্জন, যা কিছু বিএনপির হাত ধরেই হয়েছে। তিনি আরও বলেছেন, তারেক রহমানের নেতৃত্বে আমরা গণতন্ত্রকে সুপ্রতিষ্ঠিত করব। বিএনপির মহাসচিব আরও বলেন, গোটা বাংলাদেশ তছনছ হয়ে গেছে ১৫ বছরে। এখন দেশের জন্য যত দ্রুত সম্ভব একটি রাজনৈতিক সরকার প্রয়োজন রয়েছে, আর সে অনুযায়ী বিএনপি একটি সরকার গঠন করে কাজ করতে চায়। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করতে চায় বিএনপি। বিএনপি মনে করে এবারের নির্বাচনটা যত দ্রুততম সময়ের মধ্যে হবে তত দ্রুততম সময়ের মধ্যে রাজনৈতিক সরকার এই ভাঙাচোরা দেশের হাল ধরতে পারবে। এজন্য অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিয়ে জনগণের সেবা করার সুযোগ করে দিতে হবে বিএনপিকে। ক্ষমতায় গেলে ভারতের সঙ্গে সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে বললেন জামাতের আমির। আমরা যদি দেশ পরিচালনার সুযোগ পাই তাহলে ভারতের সঙ্গে সম্পর্ক হবে পারস্পরিক সম্মানের ভিত্তিতে বলে জানিয়েছেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। তিনি বলেন, মানুষ নিজের জায়গা বদলাতে পারে কিন্তু প্রতিবেশী বদলাতে পারে না। আমরা প্রতিবেশীকে সম্মান করতে চাই, একইভাবে প্রতিবেশীর কাছ থেকেও সম্মান প্রত্যাশা করি। সপ্তাহব্যাপী যুক্তরাষ্ট্র সফরের প্রথম দিন স্থানীয় সময় বুধবার 22 অক্টোবর সন্ধ্যায় নিউ ইয়র্কে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে ডাক্তার শফিকুর রহমান এসব কথা বলেছেন। জামাতের আমির আরও বলেন, ভারত বাংলাদেশের চেয়ে অনেক বড় দেশ, তাদের সম্পদ, জনসংখ্যা, ভূমি সবই বিশাল। আমরা তাদের সম্মান করতে চাই, কিন্তু আমাদের যে ছোট্ট একটি ল্যান্ড আছে আর 118 মিলিয়ন পপুলেশন রয়েছে, এটাকে তাদের রেসপেক্ট করতে হবে। This is our demand. যদি এটা হয় তাহলে দুই প্রতিবেশী শুধু ভালো থাকবো না, বরং এক প্রতিবেশীর কারণে আরেক প্রতিবেশী বিশ্ব দরবারেও সম্মানিত হবে। তিনি আরও বলেন, আমাদের দেশের কৃষ্টি সংস্কৃতি ও সভ্যতার ভিত্তিতে আমরা যুগের পর যুগ মিলেমিশে চলার যে সংস্কৃতি গড়ে তুলেছি সেটিকে প্রতিষ্ঠিত করতে চাই। যে দুই চারটি কালো দাগ পড়েছে সেগুলো উপড়ে ফেলবো ইনশাল্লাহ, যাতে দল ধর্মের বিভাজনে জাতি আর বিভক্ত না হয়। তিনি আরও বলেন, আমরা যখন আর মেজরিটি মাইনরিটি এটাও আমরা স্বীকার করি না, আমরা বলি we need unity. আপনি যখনই মেজরিটি মাইনরিটি বলবেন তার মানে একটা দেশকে দুই ভাগে ভাগ করবেন এবং একদল আরেক দলের মুখোমুখি হয়ে যাবে। সেই কাণ্ড কারখানাটাই তো আমরা 54 বছরে দেখেছি, ওটা আমরা দেখতে চাই না। 15 সেনা কর্মকর্তার পক্ষে লড়বেন না ব্যারিস্টার সরোয়ার। গুমখুন সহ মানবতা বিরোধী অপরাধের আলাদা তিনটি মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচারাধীন 15 সেনা কর্মকর্তার পক্ষে লড়বেন না ব্যারিস্টার এম সরোয়ার হোসেন। আজ সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। তিনি আরও বলেন, আমি যে গুমের অভিযোগ দায়ের করেছিলাম, গ্রেপ্তার হওয়া 15 কর্মকর্তার মধ্যে একজন রয়েছে, তাই আর আইনি লড়াইয়ে থাকছি না। আরও জানা গেছে, ট্রাইব্যুনাল ও গুম কমিশনে সাবেক সেনাপ্রধান জেনারেল অবসরপ্রাপ্ত SM Shafiuddin Ahmed সহ সাবেক 3 সেনা কর্মকর্তার বিরুদ্ধে নিজেই অভিযোগ দায়ের করেছিলেন সুপ্রিম কোর্টের আইনজীবী ও সাবেক সেনা কর্মকর্তা ব্যারিস্টার এম সারোয়ার হোসেন। যাদের বিরুদ্ধে অভিযোগ এনেছেন তাদেরই একজন এই 15 জনের মধ্যে গ্রেপ্তার আছেন। এর আগে বুধবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে 15 সেনা কর্মকর্তার পক্ষে শুনানি করেন ব্যারিস্টার সারোয়ার। আওয়ামী লীগের দীর্ঘ শাসনামলে টিএফআই ও জেআইসি সেলে গুম, খুন ও জুলাই আগস্টে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় 15 সেনা কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল 1।